আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে স্পেশালি আপনাদের জন্য ইডেন নতুন একটা শাড়ি কালেকশন নিয়ে আসছে এই ভিডিওটার মধ্যে এটার ফ্যাব্রিক্সটা থাকবে অরিজিনাল পিওর জিমিটু ফ্যাব্রিক্সের মধ্যে ইভেন এটা সম্পূর্ণ বডিটার মধ্যে যা দুসি জরুরি কাজ করা থাকবে স্টোনের কাজ করা থাকবে খুবই এক্সক্লুসিভ এবং ডিজাইনের শাড়ি এবং এটা সিলেক্টিভ ডিজাইন এটার মধ্যে পাঁচটা কালার পাঁচটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে তো আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন আমি এ টু জেড একদম ফুল ডিটেলসে দেখা দিব আপনাদেরকে এইটার কালারটা দেখেন ডিপ ডিপমারুন কালারের মধ্যে এটা এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একদম পিওর জিমিটো ফেব্রিক্সের মধ্যে এটার কালারটা হচ্ছে ডিপ মারুন কালার এবং সম্পূর্ণ বরিটার মধ্যে দেখেন এগুলো রিয়েল যে ড্রসি জরি কাজ করা এটা সম্পূর্ণ বরিটার মধ্যে দেখেন গর্জেস কাজ করা থাকে পারের প্যানেলটা এটা খুবই ক্লাসিক্যাল একটা শাড়ি অরিজিনাল জিমিচো ফেব্রিক্সের মধ্যে যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নুরম্যানসোন নুরম্যানসনের চারতালে হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি এটার কালারটা দেখেন পেস্ট কালার এটা এটা সম্পূর্ণ ডিপ পেস্ট মধ্যে খুবই স্টাইলিশ একটা শাড়ি এটা এবং কালারটা দেখেন সম্পূর্ণ নিচের প্যানেলটার মধ্যে যে কাজ করা এবং এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে চাইলে থ্রি অথবা ফুলাতে কনভার্ট করতে পারবে কাজ হ্যাঁ কাজ করা থাকবে এটা দেখেন এটা ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ গর্জেস কাজ করা প্লাস দু স্লিভে কাজ করা থাকবে খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা প্যারি শাড়ি এটা যারা এই শাড়িটা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল কালার এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার দেখেন কাজগুলো দেখেন অল বডিটার মধ্যে গর্জেস কাজ করা পিওর জিমিটো মস্তিরের মধ্যে জিমিটো ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার এবং কাজগুলো দেখেন একদম সম্পূর্ণ এক্সক্লুসিভ ডিজাইন কাজ করে এখানে রিয়েল এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে পারের প্যানেল ক্লাসিক্যাল একটা ডিজাইন এটা পার্পল কালারের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর কালারগুলো মানে এটার মধ্যে পাঁচটা কালার পাঁচটা কালার হচ্ছে বর্তমানে সবথেকে হিট পাঁচটা কালার এবং এই কালারটা দেখেন এটা হচ্ছে এটা সম্পূর্ণ পিকক টেপের একটা কালার খুব সুন্দর পিকক একটা কালার অল মধ্যে কাজ করা সম্পূর্ণ বডিটের মধ্যে কাজ করা এবং দিয়ে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ি সুন্দর আমি অ্যাড্রেসটা আবারও বলি আগামীকাল শুক্রবার আগামীকাল সারাদিন থাকবে আমাদের পূর্ণিমাসের চারতলা একটা বড় ধরনের মেলা শাড়ি লেহেঙ্গা প্লাস ড্রেস এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট গাউসে মার্কেটের সাথে নূর ম্যানশন নুর ম্যানশনের চারতালে হচ্ছে পূর্ণিমাশের এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা ম্যাজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে অল বডিটার মধ্যে এটার কালারটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে প্রত্যেকটা শাড়ি শুনতে অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের কিন্তু যথাযথ সময় সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম